আজ বৃহস্পতিবার রাতে এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে ১০ বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে আপনাকে শ্রেষ্ঠ ধনী বানাবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে পড়ে আছি। আমরা অনেকেই অনেক প্রকার চেষ্টা করতেছি আমাদের অভাব অনটন দূর করার জন্য, কিন্তু আমরা কোনোভাবেই অভাব অনটন দূর করতে পারতেছি না। তাই আজকে এই দোয়াটির আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে শ্রেষ্ঠ ধনী বানাবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। আমরা সকলেই এই দোয়াটির আমল করব, সকলকে এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে এই দোয়াটির আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে শ্রেষ্ঠ ধনী বানাতে পারেন, বান্দার অভাব অনটন দূর করতে পারেন, গায়েবী সাহায্য প্রদান করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। আজ বৃহস্পতিবার রাত অনেক বরকতপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন, ইবাদত কবুল করেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, চাওয়া পাওয়া পূরণ করেন। তাই আমরা সকলেই এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে প্রাণ খুলে আমাদের মনের সকল নেক চাওয়া পাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। আমাদের অভাব অনটনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব এই দোয়াটির আমল কিভাবে করবেন। আমরা এই দোয়াটির আমল বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় করতে পারব, কিন্তু উত্তম হলো এই দোয়াটির আমল বৃহস্পতিবার এশার নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করা। আপনারা ফজরের নামাজ আদায় করেও এই দোয়াটির আমল করতে পারবেন। মা বোনরা এই দোয়াটির আমল বাসায় করবে, পুরুষরা এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হলো মসজিদে এই দোয়াটির আমল করা। আমরা যখন এই দোয়াটির আমল করব, সর্বপ্রথম দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ ১১ বার পাঠ করে নিব।
আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব। এরপরে এই দোয়াটি 10 বার পাঠ করব। এই দোয়াটি যখন পাঠ করব তখন আমাদের সকল অভাব অনটনের কথা, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, গায়েবী সাহায্যের কথা, টাকা পয়সার কথা খেয়াল রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরত, তার শক্তির কথা, তার বরত্বের কথা খেয়াল রেখে এই দোয়াটি এইরকম করে সহাই শুদ্ধ করে মনোযোগ সহকারে 10 বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন এই দোয়াটি 10 বার পাঠ করা হবে, এরপরে আবারও পুনরায় দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা পেশ করব, অভাব অনটনের কথা পেশ করব। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার কথা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলেরই এই আমলের বরকতে গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আমরা সকলে এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো, মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার আদেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।